মন আমার দেহ ঘরি সন্ধান করি, কোন মিস্ত্রি বানাইয়াছে মন আমার দেহ ঘরি। একটা চাবি মাইরা দিছে ছাইরা, চাবি মাইরা দিছে ছাইরা, জনম বইরা চলিতেছে মন আমার দেহ ঘরি। মন আমার দেহ ঘরি সন্ধান করি, কোন মিস্ত্রি বানাইয়াছে মন আমার দেহ ঘরি। মাটির একটা কিস বানাইয়া মেশিন দেশে তার ভিতর রং বেরঙের বার্নিশ করা, দেখতে গড়ি কি সুন্দর। মাটির একটা পিস বানাইয়া মেশিন দেশে তার ভিতর রং বেরঙের বার্নিশ করা, দেখতে গড়ি কি সুন্দর। দেহ গড়ি চোদ্দ তালা, তার ভিতরে দশটি নালা। দেহ গড়ি চোদ্দ তালা, তার ভিতরে দশটি নালা, নয়টি খোলা একটি বন্ধ, গোপনে এক তালায় আছে মন আমার দেহ ঘরি। মন আমার দেহ ঘরি সন্ধান করি, কোন মিস্ত্রি বানাইয়াছে মন আমার দেহ ঘরি। একটা চাবি মাইরা, একটা চাবি মাইরা দিছে চাইরা, চাবি মাইরা, ওই একটা চাবি মাইরা দিছে সাইরা, জনম বইরা চলিতেছে মন আমার দেহ ঘরি। দেখতে যদি হয় বাসনা চলে যাও গুরুর কাছে, যে গড়ি তৈয়ার করে বাই গড়ির ভিতর লুকাইছে। দেখতে যদি হয় বাসনা চলে যাও গুরুর কাছে, যে গড়ি তৈয়ার করে বাই ঘড়ির ভিতর লুকাইছে। আরে মেকার যদি হইতাম আমি ঘড়ির জুয়েল পাল্টাইতাম, মেকার যদি হইতাম আমি ঘড়ির জুয়েল পাল্টাইতাম, এক নয়ন খুলিয়া যাইতো, এক নয়ন খুলিয়া যাইতো, দেখতে পারতাম চোখের সামনে মন আমার দেহ ঘরি। মন আমার দেহ ঘরি সন্ধান করি, কোন মিস্ত্রি বানাইয়াছে মন আমার দেহ ঘরি। একটা চাবি মাইরা, ওই একটা চাবি মাইরা দিছে ছাইরা, চাবি মাইরা, একটা চাবি মাইরা দিছে ছাইরা, জনম দইরা চলিতেছে মন আমার দেহ ঘরি।